সিজফায়ার বন্ধ ঘোষণার পর থেকে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেজায় খেপেছেন ভারতের উপর, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর বেজায় চটে গেছেন আপাতত, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। কাতারের দোহায় তিনি ঘোষণা দিয়েছেন অ্যাপেলকে যেন ভারতে যেন অ্যাপেলের কোনো প্রোডাক্ট তৈরি করা না হয়, কারণ তিনি বলছেন ভারত আজকাল ভালোই চলছে, ভারতেরটা ভারতের উপর ছেড়ে দিন, তারা তাদেরটা বুঝে নেবে। অর্থাৎ বেজায় খেপেছেন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং তিনি এখানেই থামেননি, তুরস্ককে 2600 কোটি টাকার অস্ত্র দেওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। তুরস্ক সাম্প্রতিককালের পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে, সেই তুরস্ককে তিনি 2600 মানে 2600 কোটি ডলার মূল্যের তিনি অস্ত্র দেওয়ার তিনি কথা তিনি বলছেন। অর্থাৎ এটা অবশ্যই ডোনাল্ড ট্রাম্প বেজায় খেপেছেন, কারণ সাম্প্রতিক ডোনাল্ড ট্রাম্প তিনি যখন ক্রেডিট নিতে চেয়েছিলেন সামাজিক মাধ্যমে টুইটারে বা এক্স হ্যান্ডেলে পোস্ট করে, সেখানে ভারত তার প্রতিবাদ করেছে। তারা বিরোধীরা জানতে চেয়েছে যে ডোনাল্ড ট্রাম্প কিভাবে সিজফায়ার যে এগ্রিমেন্ট হয়েছে সেটা তিনি কিভাবে ঘোষণা করতে পারেন, তিনি কিভাবে ভারত নিয়ে নাক গলাতে পারেন। তারপর থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছুটা খেপা খেপা মনে হচ্ছে, তিনি কিন্তু ভারতের উপর রাগান্বিত হয়ে রয়েছেন। এখন দেখার যে কতদিন সে রাগ থাকে, কারণ তিনি সাম্প্রতিক চীনের প্রতিও ট্যারিফ হাই করে তিনি দেখিয়ে দিয়েছিলেন যে চীনকে শিক্ষা দেবেন, যদিও সেখান থেকে তিনি দাঁড়িয়ে থাকতে পারেননি। একই ক্ষেত্রে হতে চলেছে ভারতের ক্ষেত্রেও, কারণ তিনি অনেকটা বয়সে বারে নুব্জ, দ্বিতীয়বার রাষ্ট্রপতি হয়েছেন। তবে রাষ্ট্রপতি হলেও ওনার সাম্প্রতিককালের বিভিন্ন ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে তিনি যেভাবে একটা দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আগ বাড়িয়ে টুইট করে দিচ্ছেন বারে বারে, তিনি বারবারে বলছেন যে আমি ভারতকে রাজি করিয়েছি, পাকিস্তানকে রাজি করিয়েছি, না হলে ব্যবসা বন্ধ করে দেব, এই ধরনের বক্তব্য তিনি দিচ্ছেন, অনেকটা হঠকারী বক্তব্যের মতো। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের লেভেলে, ব্লক লেভেলের রাজনীতির নেতাদের মতো তিনি অনেকটা বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছেন আমেরিকান রাষ্ট্রপতি। এবং তিনি প্রকাশ্যে বলছেন যে ভারতে যেন অ্যাপেল কোনো মোবাইল যন্ত্রপাতি, স্পেয়ার পার্টস বা কোনো প্রোডাকশন যেন না করে, কোনো ম্যানুফ্যাকচারিং যেন কিছু না করে, কারণ ভারত ভালোই চলছে, ভারত তাদেরটা বুঝে নেবে। অর্থাৎ ভারতের প্রতি অনেকটা তিনি ক্ষেপে আছেন, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। তো যাই হোক, আজকের আলোচনা আমরা এখানে রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।